হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা দেখব যে এই যে পিউর ফিল্টারের কিট কীভাবে চেঞ্জ করবেন। তো আমাদের কিট শেষ হয়ে গেছে, সো let's go কীভাবে kit change করতে হবে। এই যে কিট কিনে আনা হচ্ছে নতুন, এটা প্রবাবলি চোদ্দোশো পঞ্চাশ বা পনেরোশো এরকম একটা রেঞ্জের মধ্যে দাম। সো কিটের মধ্যে কিন্তু এই মোট তিনটা অংশ থাকবে। হ্যাঁ, এই যে কালো দুইটা অংশ থাকে আর হচ্ছে মেইন যেটার মধ্যে কেম মানে কেমিক্যালটা থাকে। তো উপরের পার্টটা আগে আমরা খুলে ফেলতে পারি। এটা কিন্তু একদম মানে তেমন কিছুই লাগে না, ইজিলি খুলে যায়। এবং এইটা হচ্ছে এই যে একটা পার্ট, তো এটা আমাদের পুরনোটা, আমরা এটা চেঞ্জ করে ফেলবো। সো এই কারণে উপরের পার্টটা আগে আমরা খুলে রাখি। তারপর দেখা যায় যে উপরের চেম্বার থেকে কিন্তু এই সেকেন্ড চেম্বারে পানিটা আসে। সেকেন্ড চেম্বার পানি আসার পরে এখান থেকেই মূলত এই কেমিক্যালটা অ্যাড হয়ে পানিটা পিউরিফাই হয়। তো সেকেন্ড চেম্বার সরানোর পরে এটা হচ্ছে নিচের চেম্বার, এটার ভিতরে কিন্তু একটা চেম্বার আছে। আগে এটাই যে ঘুরিয়ে ঘুরিয়ে খুলতে হবে, খোলার পরে তারপর হচ্ছে আমাদের এই থার্ড চেম্বারটা তুলতে হবে। তো থার্ড চেম্বারের মধ্যে পানি মূলত পিউরিফাই হওয়ার পরে এটার ভিতরে আসে। তো এই এই চেম্বারটা আমরা তুলে ফেলবো, কারণ এই চেম্বারের তেমন কোনো কাজ নাই। আমাদের মূলত যাইতে হবে, এখন একটু পরিষ্কার করতে হবে। এই যে হচ্ছে ওই নিচের চেম্বার থেকে আমরা এটা খুললাম, এটা একটা পার্ট। সো এইটা কিন্তু আগে চেঞ্জ করে নতুনটা আমরা লাগাই দিছি। এই যে জিনিসটা আছে এটা কিন্তু লাগাই নিতে হবে আগে। তো এই স্ক্রুটার মতো এটা ভালোভাবে লাগানোর পরে তারপর হচ্ছে এটা আমরা ভিতরে দেবো, একদম ওই যে ভিতরে যে চেম্বারটা ছিল এই চেম্বারটা দেওয়ার পরে এরপর আমরা উপরের যে কভারটা আছে এই কভারটা লাগিয়ে ফেলবো। তো এটা চেঞ্জ করার সময় আপনি একটু ধুয়ে ফেলবেন, কারণ এই অনেক আয়রন জমে। এটা খুবই স্বাভাবিক যে পানির মধ্যে আয়রন থাকে বা হার্ড ওয়াটারের মধ্যে বিভিন্ন ধরনের ম্যাগনেসিয়াম ক্যালসিয়াম থাকে। সো এটা ধুয়ে নিতে হবে ভালোভাবে। তো এটাই যে আমরা নিচের এটাই নিচের চেম্বার, এরপরে আমরা এর উপরে চেম্বারটা আছে এটা লাগাবো। ওকে, এরপর আমরা পার্টে পার্টে লাগাই ফেলবো। এরপরে মেইন যে কিটটা আছে ওটা কীভাবে লাগাইতে হয় এটা আমরা দেখাচ্ছি। সো যেই যেই পার্ট আমরা খুলবেন ওই পার্টগুলো কিন্তু আবার লাগাইতে হবে, কারণ এই পার্টটা আমরা খোলার সময় খুলছিলাম, এটা এখন আবার লাগিয়ে দিলাম। এরপর সেকেন্ড চেম্বারটা আমরা লাগিয়ে দিলাম। তো সেকেন্ড চেম্বার লাগানোর পরে এরপর আমরা উপরের চেম্বারটাও একদম লাগিয়ে দেবো। এখানে কোনো স্ক্রু নাই বা কিছু নাই, জাস্ট পার্ট বাই পার্ট লাগিয়ে ফেললেই হয়। সো আমরা এরপর হচ্ছে এই যে মেইন কেমিক্যালের বিষয়টা, এখানে কিন্তু কোনো স্ক্রু নাই, জাস্ট চাপ দিয়ে লাগিয়ে দিতে হবে। এরপরে দেখা যাবে এই অংশটা হয়ে যাবে। এরপর আমরা উপরে কাভারটা লাগিয়ে দেব, বাস এই, আর কোনো তেমন কিছুই করার নাই। সো এই পার্টটা লাগানোর পরেই এরপর আমরা পানি দিয়ে আবার পূরণ পূরণ করে দেব। সেভাবে হচ্ছে এই ফিল্টারটা কিট লাগানো হয়। তো ফিল্টার যথেষ্ট ভালো পিওরের, এবং এই কেমিক্যালটা কিন্তু হচ্ছে বিলাসিন টাইপের। সো এটা খুব মিনিমাম একটা মাত্রা, যেটা শরীরের জন্য সহনীয় এরকম একটা মাত্রায় থাকে। এবং এই কিটটা শেষ হয়ে গেলে কিন্তু লাল হয়ে যায়, তারপর আমরা বুঝতে পারি।